আল্লাহর কন্ট্রোলে চলে যাবে। এজন্য আপনি যা কিছুই বলেন না কেন প্রত্যেকটা বলা হিসেব করে বলবেন। যদি ভুল বলেই ফেলেন, অপরাধ করেই ফেলেন, মিথ্যা বলেই ফেলেন, গালাগালি দিয়েই ফেলেন, সাথে সাথে পড়বেন আস্তাগফিরুল্লাহ। কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এভাবে ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। কারণ আল্লাহ বলছেন অপরাধ করার পরে যদি ইস্তেগফার থাকে তাহলে সেই অপরাধ আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ কোরআনে বলে রেখেছেন, ইজ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা দুজন সম্মানিত ফেরেশতা তার কাঁধে বসিয়ে দেই। এ দুজন ফেরেশতা তার থেকে সবকিছু লিখে রাখে। আনিশ শিমালি ওয়া আনিল শিমালি আনিল কাঈদ, তার ডান কাঁধে এবং বাম কাঁধে তারা দুজনে বসে যায়। এরপরে আল্লাহ বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। সে তার জবান থেকে যা বের করে দেয়, যা বলে ফেলে, সাথে সাথে আমার সেই ফেরেশতাগুলো সেগুলো লিখে ফেলে। এমন হয় না তিনি বলতে ভুল করেছেন, তিনি বলে ফেলেছেন, ফেরেশতারা লিখতে পারে নাই, কিংবা তার ভাষা বোঝে নাই, কিংবা ফেরেশতারা লিখে সারে নাই, এটা বলার সুযোগ নেই। আপনি যত তাড়াতাড়ি বলেন না কেন ফেরেশতারা লিখতে ভুল করবে না। বাংলায় যদি বলবেন বাংলায় লিখতে থাকবে, আরবিতে বলবেন তো আরবিতে লিখবে, হিন্দিতে বলবেন তো সে ভাষায় লিখবে, ফার্সিতে বলবেন তো সে ভাষায় লিখবে। পড়েন সুবহানাল্লাহ। এটা হতে পারবে না যে ফেরেশতারা সব ভাষা জানে কিনা সব জানে। ফেরেশতাদেরকে যেই দিন যখন যার কাছে যেভাবে পাঠানো হয়, উনি যদি বাংলায় কিছু বলেন বাংলায় উঠে যাবে, ইংরেজি বললে সেটাই উঠবে। আপনি মনে করবেন না আরবিতে গালিগালাজ করলে ফেরেশতারা বুঝবে না, এটা চিন্তা করার সুযোগ নাই। যেই ভাষায় যেভাবে কাউকে গালিগালাজ করেন, অকট্য কথা বলেন, অথবা আপনি অন্য কোনো অপরাধ করেন, দোষ করেন, গুনাহ করেন, ফেরেশতারা সব কিছু লিখে লিখে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে আপনার সব হিসাব পৌঁছে দিবে। এজন্য আল্লাহ বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আমি তোমাদের কাছে এমন দুজন প্রস্তুত প্রহরী, এমন দুজন শক্তি সক্ষম ফেরেশতা তোমাদেরকে দিয়ে রেখেছি, যারা তোমাদের সব কিছু লিখে ফেলবে, কিছুই বাদ যাবে না। এমন দুজন ফেরেশতা দেয়া হলো, আমরা কেউ তাদেরকে দেখি না, রাত্রেও কথা বলা যায় না, সকালেও কথা বলা যায় না, একা একই থাকলে তখনও বলা যায় না, কখনো রিকোয়েস্ট করা যায় না, কখনো লোভ দেখানো যায় না, বলা যায় না ফেরেশতারা অপরাধ করে ফেললাম লিখো না, তোমাকে হাদিয়া দিয়ে দেব। এখানে হাদিয়ার কোনো রাস্তা নাই, ওয়ে নাই, সুযোগ নাই, আছে কি না বলেন?
ফেরেশতাদেরকে কিছুই বলা যায় না, রিকোয়েস্ট করা যায় না, লোভ দেখানো যায় না, কারণ লোভ তাদের নাই। লোভবিহীন এক সৃষ্টি হলো ফেরেশতা, তাদের কোনো লোভ নাই, টাকার লোভ নাই, সম্পত্তির লোভ নাই, খাবারের লোভ নাই, কিছুর লোভ নাই। আল্লাহর হুকুম পালন করতেই তারা অভ্যস্ত। আল্লাহ পাঠিয়েছেন লিখতে, সে শুধু লিখবে, তার পেটে কোনো খিদার প্রয়োজন নাই, খাওয়া লাগে না, পান করা লাগে না, ঘুমানো লাগে না, কোনো কিছুই লাগে না। সুবহানাল্লাহ পড়েন। এই লোভবিহীন ফেরেশতারা আসবে, সব লিখে ফেলবে। আপনি যদি চান বা নাই চান, আপনাকে জিজ্ঞাসা করা হবে না, অনুমতি নেওয়া হবে না, আপনার থেকে জানতেও চাওয়া হবে না, কোনো কিছুই করা হবে না। ফেরেশতারা মানুষের থেকে কোনো কিছু শুনতেও রাজি না, কিছু বলতেও রাজি না। আপনি যদি অপরাধ করা শুরু করেন, ফেরেশতারা এমন কথাও বলবেন না, এই ভাই থামেন, এ ভাই জেনা করবেন না, এ ভাই ঘুষ খাবেন না, এ ভাই অপরাধ করবেন না। এমন কথা বলার ফেরেশতাদের কোনো সুযোগ নাই, সুযোগ দেওয়া হয়নি। তাদেরকে বলা হয়েছে চুপচাপ করে শুধু লিখতে থাকবা, কি করেছে সবগুলো আমি আল্লাহর কাছে জমা দিবা, এই সবগুলোর হিসেব হবে ময়দানে মাহশারে। বলেন আল্লাহু আকবার। কিছুই করার থাকবে না আমাদের। ফেরেশতারা কাউকে ডাকও দেবে না, ফেরেশতারা কাউকে থামতেও বলবে না, ফেরেশতারা কাউকে ভয়ও দেখাবে না, কিংবা মানুষ ফেরেশতাদেরকে কোনো রিকোয়েস্টও করতে পারবে না। মানুষ মানুষ বলতে পারবে না, ফেরেশতা ভাই তোমাকে একটু টাকা পয়সা আমি দিয়ে দেব, তোমাকে দুপুরবেলা আমি খাওয়াবো, তোমার যা চাও তাই আমি দেব, অথবা তোমার পায়ে ধরি হাতে ধরে কিছুই তুমি লিখো না, যত কিছুই বলতে চান সে কোনো কথাই শুনবে না, শোনার কোনো সুযোগ নাই, আপনার সাথে তার কথা বলার কোনো অনুমতি নাই, অর্ডার নাই, সে শুনবেও না, সে শুধু লিখবে। পড়েন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। দুজন ফেরেশতা এসেই বসে যাবে, কখন বসবে কখন দুজন বিদায় নিবে কোনো কিছু জানবার তোমাদের সুযোগ নাই। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। ফেরেশতারা সব লিখে রাখবে, সময় মতো উড়াল দিয়ে চলে যাবে, জায়গা মতো জমা দিয়ে দিবে। আমাদের দেশে এমন হয় যে আপনি একটা দরখাস্ত দিলেন, এখন কোথায় আছে, কোন ফাইলের মধ্যে আছে, আরেকজনকে দিয়ে সেটা চার নম্বর থেকে এক নম্বরে দেওয়া যায়, নিচের থেকে উপরে উঠায় দেওয়া যায়, সেখান থেকে ফেলে দেওয়া যায়, কত কিছুই না করা যায়। কিন্তু ফেরেশতারা এমন খাতা তৈরি করেন, এমন হিসেব তৈরি করেন, কারো কোনো ধরা ছোঁয়ার সুযোগ নাই, রিকোয়েস্টের সুযোগ নাই, অনুরোধের সুযোগ নাই। এটা হলো সবচেয়ে ভয়াবহ বিষয়। আপনি যত কিছুই চিন্তা করেন, মনে করেন, কোনো সুযোগ নাই। এই জন্য অপরাধ যদি করেই ফেলেন, এই বুঝ শক্তি আল্লাহ দিয়েছেন, আপনি বুঝবেন এই দোষ আমি করে ফেললাম, এই জুলুম আমি করে ফেললাম, এই ব্যভিচার আমি করে ফেললাম, এই ডাকাতি আমি করে ফেললাম, এই অপরাধ আমি করলাম।
এই যে করলেন অপরাধ, সাথে সাথে বোঝার শক্তিও দিয়েছেন কে? আল্লাহ। বোঝার শক্তি আপনার বিবেকে দিয়েছেন, সেজন্য আল্লাহ তওবার ব্যবস্থাও রেখেছেন, ইস্তেগফারের ব্যবস্থাও রেখেছেন। ওই মুসল্লি আবার ব্যাক করে বলবে, হে আল্লাহ, এই যে কিছুক্ষণ আগে আমি যে ঘুষের পোটলা নিলাম, আমি তোমার কাছে ক্ষমা চাই, ক্ষমা করে দাও। এ আল্লাহ, নামাজ যে পড়ি নাই, আমাকে আমাকে ক্ষমা চাই, আমাকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাআলা, অপরাধ যে করে ফেললাম, ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, বিপদ থেকে মুক্তির জন্য ওই লোকের সাথে মিথ্যা কথা বললাম, অপরাধ হয়ে গেল, ক্ষমা করে দাও। আল্লাহ বলবেন, ফেরেশতারা লিখলো তুমি মিথ্যা কথা বলেছ। কিছুক্ষণ পর আবার এই খাতার মধ্যে লেখা আছে আস্তাগফিরুল্লাহ। কিছুক্ষণ পর নিচের লাইন আবার লেখা আছে এই যে মিথ্যা কথা বললেন। আপনি নিজেই স্বীকার করে বলেন, হে আল্লাহ, মিথ্যা বলেছে, ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, ফেরেশতা ওই জায়গা থেকে মুছে দাও যেখানে অপরাধ করার পরে সাথে সাথে ক্ষমা চাইল। পড়েন সুবহানাল্লাহ।